দিনে দুপুরে বাড়ির লোকের অনুপস্থিতিতে ঘরে দরজা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চুরি যায় নগদ 50,000 টাকা এবং সোনার গয়না। ঘটনাটি সোমবার চিলাখানা 2 জিপির ঘোগারকুটি পোস্ট অফিস এলাকায়। ঘটনা খবরে ঘটনাস্থলে পৌঁছায় তুফানগঞ্জ থানার পুলিশ। জানা যায়, বাড়ির মালিক শ্যামল মহন্ত রাজমিস্ত্রি কাজের জন্য কাজের বাইরে গিয়েছিলেন। এক ছেলে বেসরকারি প্রতিষ্ঠানে তুফানগঞ্জ শহরেই কর্মরত এবং শ্যামলবাবুর স্ত্রী সন্তোষী মহন্ত তুফানগঞ্জ বিডিও অফিসে আসেন। সন্তোষী দেবী জানান, জাতীয় সড়কের পাশেই বাড়ি। তার গাড়ি থেকে নেমে বাড়িতে যাওয়ার পথে দেখতে পান বাড়ির মূল গেট খোলা। তিনি ভেতরে প্রবেশ করে দেখেন ঘরে দরজা ভাঙা এবং ঘরের ভেতরে আলমারি, শোকেস খোলা রয়েছে। তিনি দেখতে পান আলমারিতে রাখা 50,000 টাকা এবং সোনার গয়না নিয়ে পালিয়েছে চোর বা চোরের দল। দিন দুপুরে এইরকম ঘটনায় হতবাক হয়ে পড়েন তিনি। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় বাড়িতে। ঘটনার খবর ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয়রা জানান, দিনে দুপুরে চুরির নিরাপত্তার অভাব বোধ করছেন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।